এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে চাঞ্চল্যকর খবর, আর জে লাভ গ্রুপ ওই মোনাফেক যে নিজের বউকে দিয়ে টিকটক ভিডিও করে পয়সা ইনকাম করে খেত, ওই টিকটকারকে বলছি, ওই আর জে লাভ গ্রুপ মোনাফেককে বলছি, ও আমাদের ভাইজানকে নিয়ে রীতিমতো বহুত উল্টোপাল্টা বলেছে।
বউ ব্যবসা।
একটাই কথা, তা ওনার কাছে সব কিছু ভুল হতে পারে, আমি ভাবছি ভাইজান ভুল সব কিছু, ওনার কথাতেই আমি সাই দিচ্ছি। শিক্ষা তো শয়তানেরও ছিল, শিক্ষা তো শয়তানের ছিল, ফেরেশতাদের থেকেও শয়তানের শিক্ষা ছিল। আমরা শয়তানকে মানি না কেন? আদম নবীকে তিনি সিজদা দেয়নি, তাই সেই জন্য আমরা শয়তানকে মানি না। আর এত আলেম উলামা আছে, তারাদের এত জ্ঞান আছে, শিক্ষা আছে, সব মেনে নিচ্ছি, এনারাও তো শয়তান। এই যে আর জে লাভ গ্রুপ আলেম উলামা কাসেম সিদ্দিকীকে ভালো লাগে, দেলোয়ার হোসেন সাইদিকে ভালো লাগে, ও নিয়ে আমি বলছি না, দেলোয়ার হোসেন সাইদিকে আমারও ভালো লাগে।
তো বলছে।
উনি বলছেন যে আমার মিজানুর রহমান আজহারি খুব ভালো, ওনাকে কাফের গাদ্দার বলেছে। আরে নেমো খারাম, গাদ্দারকে গাদ্দার বলবে, জাহান্নামের কুকুরকে জাহান্নামের কুকুর বলবে, তা তোর জ্বলছে কেন? তোর নবান্ন কোম্পানিকে জাহান্নামের কুকুর বলছি আমি, উনি জাহান্নামের কুকুর, তুইও জাহান্নামের কুকুর, তুই হচ্ছি একজন খারিজি, খারিজি মানে জাহান্নামের কুকুর, ইবনে মাজাহ শরীফের হাদিস। তা একটা কথা বলতে চাইছি তোকে, তুই বলছিস যে আব্বাসের অন্ধ ভক্তদেরকে জুতো ভিজিয়ে মারার দরকার, তোর কত দম আছে তুই আয় না। তোদের ওখানে তো গিয়েছিলাম, ইঁদুরের মতো তোর বউয়ের আঁচলের তলায় লুকিয়েছিলি কেন? কেন আমার বউ আছে সামনে, আমাকে কেউ কিছু করতে পারবে না, কারণ মাননীয়া, তোদের মাননীয়া তিনি তো মেয়েদের হাতে আইন করে দিয়েছে। তুই তোর বউয়ের আঁচলের তলায় থাকলে কেউ তো কিছু বলতে পারবে না। তুই সেই ভয়ে তোর বউকে আগে করে দিয়েছিস, সেই জন্য তোর বউয়ের ছায়ার তলায় তুই প্রোটেক্টেড ছিলি। তোর দম থাকলে তুই একা আয়, এসে আমাদের সঙ্গে লড়, দেখি আয়, বহেসে বসবো তোর সাথে, আমি তর্কই বসবো, তুই আয় দেখি তুই কতটা। আমি শিক্ষিত কম, আমি স্বীকার করে নিচ্ছি আমি শিক্ষিত কম, তুই তো আমার থেকে বেশি শিক্ষিত, আয় দেখি তোর কত দম আছে, আয়। আমার তো হাদিস সম্পর্কে জ্ঞান নেই, কিন্তু যতটুকুনি জানি তোদের মতো চুটকো চাটকা হেয়ারব্যান্ড হুজুরদেরকে জব্দ করার ক্ষমতা ইনশাল্লাহ আমার এই বুকের পাটায় আছে। এইটুকু বলে ইনশাল্লাহ যদি বেহেসে বসি, তোকে যদি হারিয়ে না দিতে পারি, আমার নাম সুরাজ নয়, আমি নবীর গোলাম নয়, আমি আব্বাস সিদ্দিকীর ভক্ত নয়। আয়, তোর কত দম থাকে, তুই যদি তোর মায়ের লাল হয়ে থাকিস, আয় আমার সঙ্গে বহেসে বস। ইবনে মাজাহ শরীফের হাদিস, খারিজিরা জাহান্নামী, তুই একজন জাহান্নামের কুকুর, তোর সরকার জাহান্নামের কুকুর, তোর চোর পার্টি জাহান্নামের কুকুর, তুই টিএমসির দালাল, তুইও জাহান্নামের কুকুর, তুই টিএমসির পোঁচচাটা মাল। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আর আমার সাবস্ক্রাইবারদেরকে আমি বলছি, কীরকম ভিডিও লাগবে সেই রকম আমাকে বলো, সেই হিসেবে আমি ভিডিও দেবো আপনাদেরকে।